নমস্কার বন্ধুরা, TSP কুকিংয়ে সকলকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আজকে আমি আপনাদেরকে উড়িষ্যার বিখ্যাত ছানা পোড়া বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, আমি কিভাবে বানাই। আর আমি এখানে দেখুন ছানা নিয়েছি, ছানাটা ভালো করে এইভাবে হাতে করে একটু মেখে নেব। আর হাতে করে ভালো করে মেখে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো সুজি। আমি 2 থেকে 3 চামচ মতো দিয়ে দিলাম সুজি। দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, দিয়ে দিচ্ছি কিশমিশ কুচি, দিয়ে দিচ্ছি কাজু কুচি, আর দিয়ে দেবো মগজদানা। আর এবারে মিষ্টির জন্য দিয়ে দেবো চিনি গুঁড়ো। আর এবারে একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছানার জল। আমি 5 থেকে 6 চামচ মতো ছানার জল দিয়ে ভালো করে মেখে নিলাম। আর যে বাটিটাতে ছানা পোড়া মিষ্টিটা বানাবো সেই বাটিতে ভালো করে আমি ঘি লাগিয়ে নিচ্ছি, দেখুন বাটির চারিদিকে। আর একটা এখানে শালপাতা নিয়েছি, বাটির মাপ করে কেটে নিয়েছি আগে। শালপাতার মধ্যে আমি ঘি ব্রাশ করে দিচ্ছি, দেখুন ভালো করে ঘি ব্রাশ করে নিলাম। দেখুন এবারে বাটির মধ্যে পাতাটা আমি বসিয়ে দিচ্ছি এইভাবে। আর দেখুন পাতাটা খুব সুন্দর বসিয়ে নিয়েছি। এবারে ছানাটা আমি দিয়ে দিচ্ছি। আর সব ছানাটাই দিয়ে দিলাম। আর হাতে করে এইভাবে ভালো করে চেপে বসিয়ে দিলাম। আর এখানে আগে থেকে কড়াই আমি নুন গরম হতে দিয়ে দিয়েছি। আর নুনের মধ্যে বাটিটা বসিয়ে দিলাম ছানার, আর একটা ঢাকনা দিয়ে দিলাম, আর উপর থেকে একটা আর ঢাকা দিয়ে দিলাম। এটা 20 থেকে 25 মিনিট পর খুলে নেব। আর 20 থেকে 25 মিনিট পর আমি খুলে নিচ্ছি। এবার দেখে নেব ছানা পোড়াটা হয়েছে কি না। আর দেখবার জন্য একটা কাঠি নিয়েছি, দেখুন কাঠিতে এইভাবে ভুকে দেখে নেব। আর দেখুন দেখে নিলাম, আর কাঠির গায়ে একটু লাগেনি, তখন বুঝে নিতে হবে হয়ে গেছে। আর এটা কিছুক্ষণ পর আমি ঢেলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আর দেখুন কত সুন্দর হয়েছে ছানা পোড়াটা। আর এটা খেতেও খুবই ভালো লাগে বন্ধুরা, যতটা দেখতে সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদেরকে ছানাপোড়া মিষ্টিটা কেটে দেখাচ্ছি। আর এটা উড়িষ্যার বিখ্যাত ছানাপোড়া মিষ্টি, আর খেতে দারুণ লাগে। আর দেখুন কেটে দেখাচ্ছে আর কতটা নরম হয়েছে, দেখুন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর কার কার ছানাপোড়া পছন্দ মিষ্টি খেতে কমেন্টে নিশ্চয়ই জানাবেন।